হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের শেয়াল। তো শেয়ালের ভিডিও দেখলাম, শেয়ালের বক্তব্য যে ঢেপিকে নিয়ে রিসেন্ট তোমরা জানো যে সুতপা একটা ভিডিও করেছে এবং সুতপা সেই ভিডিওটাতে ঢেপির কথার উত্তর দিয়েছে। তা ঢেপি ওকে বলেছে আন্টি বলে সম্বোধন করেছে ঢেপি। তা সেই ভিডিওর উত্তরে সুতপা বলেছে, তুই আমাকে আন্টি বললি, তা তোর তো নিজেরই পাকা চুল দেখা যাচ্ছে আর কি, তোর মাথার চুলে পাক ধরেছে, সেখানে তুই একটা আধবুড়ি মেয়ে ছেলে, 50-এর মানে ঊর্ধ্ব বয়স হবে কি 50-এর কাছাকাছি বয়স হবে, সেই মহিলা বসে বসে লাকলিকে কাতি কাতি পে গোলা গোলকে দুম পে জো মালা হাটোলা ডলা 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 গোলা দুম বাকে ডলা এরকম করে ভিডিও করছে আর কি। তা সেখানে ভীষণ হাস্যকর, এটা অত্যন্ত হাস্যকর শুধু না, মানে জাস্ট নিজেকে জোকার হিসাবে পরিণত করেছে ওই ভিডিওটা করে। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে সুতপা বলেছে যে তোর মাথায় তো পাক ধরে গেছে, তা তো সেইখানে তুই যদি নিজেকে মানে বেবি, নিজেকে বেবি বলে সম্বোধন করিস, তাহলে বুইড়া বেটিকে তো এখন বেবি বলে সম্বোধন করলে মানায় না। এখন আমার যেই বয়স, আমি যদি এখন একটা বাচ্চা ছুরি সাজি, মানে ছুরি নন সেজে বলি আমার ভাই আমার ছেলের থেকেও আমার বয়স কম, তাহলে কি লোকে মানবে? লোকে মানবে কি? সেটা মানবে না তো। তো সেটাই সুতপার বক্তব্য, সুতপা বলতে চেয়েছে। সেইখানে দাঁড়িয়ে ও সুতপাকে আন্টি বলেছে। তা সুতপা বলল, দেখ তুই আমাকে আন্টি কেন, তুই যদি আমাকে আন্টি বলে সম্বোধন করে শান্তি পেয়েছিস, সেখানে তুই আমাকে আন্টি কেন, তুই আমাকে ঠাকুমা বলে ডাকতিস, ঠাকুমা বলে ডাকতিস। সেইখানে ও বলছে অনেকেই আছে সেজে গুজে একেবারে প্রপার ওয়েতে ভিডিও করতে বসে, কিন্তু আমি তো এত সুন্দরী উর্বশী রমণী, আমার শুধু লিপস্টিকটা পরলেই হয়। মানে বক্তব্যটা এরকম, যারা বসে তারা আর কি সবগুলো সেজে গুজে বসে। তো তোকে একটা কথা বলি শোন, সেজে গুজে মেনটেন করে ভিডিও করাটা অনেক চাপের, অনেক চাপের। করিস না বেঁচে গেছিস, করিস না বেঁচে গেছিস, জানিস। আমরা দেখ, আমি আমার কথা বলি, আমি কিন্তু প্রথম থেকেই জবের থেকে ভিডিও করি, আমি প্রপার একদম রেডি টেডি হয়েই ভিডিওটা করি, হ্যাঁ প্রথম থেকেই করি। কিন্তু মানে করি যে সেটাতে কিন্তু আমাকে অনেকটা চাপ নিতে হয়, অনেকটা চাপ নিতে হয়। আমার কিন্তু এমন না যে ভিডিওটা করি বলে এই যে এইটুকু পোর্শন দেখা যাবে বলে যা একটা পরে বসে গেলাম, হ্যাঁ সেরকম কিন্তু না। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও যখন করি, আমি মানে রেডি হয়ে এই তোর YouTube এর চ্যানেলের ভিডিও করি, তারপরে আমার শর্টস যদি করি সেখানে শর্টস করি, করার পরে তারপরে গিয়ে সমস্ত ভিডিও আমার কমপ্লিট হয়, তারপরে আমি ড্রেস চেঞ্জ করি, সাজগোজ চেঞ্জ করি, আমি বাড়িতে যেরকম নাইটি টাইটি পরে থাকি সেগুলো করি। এটা অনেকটা চাপের, অনেকটা চাপের। তো সেখানে দাঁড়িয়ে তুই বললি যে আমি শুধু লিপস্টিক পরে ভিডিও করি, আমি তো মানে এত ব্যস্ত থাকি আমি ভুরুটা আইব্রো করতে পারি না, এক একজন তো ভুরু ফুরু এঁকে বসে। হ্যাঁ, তা বলছি ভাই তুই ভুরু সেট করার বা আইব্রো করার বা ভুরু প্লাক করার সময় পাস না তোর বক্তব্য অনুযায়ী, কিন্তু ভাই চুলটা তো স্ট্রেটনিং করার সময় ঠিক পাস, ওটাও তো আমি জানি যে যারা চুল স্ট্রেট করে তাদের অনেকটা যত্ন চুলের পেছনে দিতে হয়, অনেকটা সময় ব্যয় করতে হয়, অনেকটা সময় চুলের পেছনে ব্যয় করতে হয় ওটাকে মেনটেন করার জন্য। সেখানে ভাট বকিস কেন? ভাট বকিস তুই যে সেটা সবাই জানে, কিন্তু ভাট বকাটা এমন জায়গায় বক যে ভাটটা বকতে গেলে যে তোর যে ফলস ব্যাপারগুলো সেগুলো বাইরে না বেরিয়ে আসে সেরকমভাবে বক। হ্যাঁ, তা এটা গেল সাজগোজের ব্যাপার। এবার চলে আসলো যে সুতপা ঢেপিকে বলেছে তোর বাবা মা তোকে কি শিক্ষা দিয়েছে। তা ওর বক্তব্য অনুযায়ী ঢেপি একটা সময় প্রচুর পরিমাণে ওই বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করেছে। ঢেপির সেই সময়কার ভিডিও আমি দেখিনি, কারণ ঢেপির ভিডিও তখন আমি দেখতাম না, আর বড় চ্যানেলের ভিডিও তো আমি কোনোদিনও মানে হাতে গোনা মানে একটা কি দুটো দেখেছি কিনা তাও সন্দেহ। প্রথম দিকে, অনেক প্রথম দিকে তখন আমি YouTube করতাম না, একটা দুটো ভিডিও ওদের দেখেছিলাম। তো যাই হোক, সেখানে ঢেপি ওদেরকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছে। তা সুতপা বলেছে তুইও তো ওদেরকে প্রচুর অভিশাপ দিয়েছিস, একটা সময় এমন অভিশাপ দিয়েছিস যে তোদের চ্যানেলের ভিউজ 20,000, 10,000 থেকে 20,000-এ নেমে আসবে, নেমে আসবে তুই বলেছিলিস। হ্যাঁ, তাহলে তোর তখন মনে হয়নি যে ওই পরিবারে ওই একটি অসুস্থ লোকটা এবং তার পরিবারটাকে পুরো এই মেয়েটি তার আর্নিংয়ের মাধ্যমে, YouTube চ্যানেলের আর্নিংয়ের মাধ্যমে তাদের সংসারটা চলে, তোর মনে হয়নি? এই কথাটা সুতপা বলেছে। তা আজকে শিয়াল লাফ দিয়ে বসেছে, বসে বলছে তুই যেই যেই কাজগুলো করেছিস সেই সেই কাজগুলোর জন্য তুই অন্যকে বলছিস, অন্যকে তুই বলছিস। আজকে তুই অভিশাপের কথা বলছিস, তুই অভিশাপ দিসনি, তুই দিনের অভিশাপ প্রত্যেককে তুই দিয়েছিস। আজকে তুই ঢেপিকে বলছিস ঢেপি তোকে অভিশাপ দিয়েছে, ঢেপি ওদের অভিশাপ দিয়েছে, ঢেপি সবাইকে অভিশাপ দেয়, তোকে কি অভিশাপ দিয়েছে? প্যারালাইজ হয়ে যাবি, সামনে জল থাকবে, জল থাকবে সামনে, তবুও জল নিয়ে খেতে পারবি না। আর তোর ওই পরিস্থিতিতে তোর হাজবেন্ড পাশের ঘরে অন্য মহিলা নিয়ে ফুর্তি করবে, তুই দেখবি সেটা তোর সাথে হবে। এই ধরনের নোংরা কথা সে বলেছে। তো সেখানে দাঁড়িয়ে সুতপা বলেছে যে তুই মানুষকে মানে চিরজীবন তুই মানুষকে অভিশাপ দিয়ে এসছিস। তো ও বলছে তুই অভিশাপ দিসনি। শোন, ঢেপির ব্যাপারটা সুতপার ব্যাপারটা এক করে গুলাস না। সুতপা ঢেপিকে নিয়ে কোনো ভিডিও করেনি। আজকে 1.5 বছর থেকে ঢেপি সুতপাকে নিয়ে চটকে যাচ্ছে।
দুটো চ্যানেল, ওর দুটো সমালোচনার চ্যানেল, দুটো চ্যানেলে সুতপার পিন্ডি চটকে চটকে ও ইনকাম করে যাচ্ছে মাস গেলে। মাসের মোটা টাকাটা ও সুতপার পিন্ডি চটকিয়ে ইনকাম করছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে সুতপাকে নোংরা কথা বলছে, সুতপাকে অভিশাপ পর্যন্ত দিচ্ছে। সুতপা তো এই পর্যন্ত ওকে নিয়ে ভিডিও করেনি। রিসেন্ট তোকে নিয়ে জবের থেকে অ্যান্সার দেওয়া শুরু করেছে, তবের থেকে ঢেপিকে নিয়েও অ্যান্সার দেওয়া শুরু করেছে, একই সঙ্গে শুরু করেছে তোদের দুটোকে চাপকানো, তোদের দুটোকে বাইনট দেওয়া কথার মাধ্যমে। তোরা আবার ওই মানে ভাবিস না ওই বাড়ি গিয়ে আর কি মেরে ফেরে আসার কথা বলছি না, মুখের দ্বারা তোদের বাইনট দেওয়াটা রিসেন্ট শুরু করেছে সুতপা, যেটা তোরা দীর্ঘদিন ধরে করে যাচ্ছিস, দীর্ঘদিন ধরে করে যাচ্ছিস। তাহলে সেখানে ওকে নিয়ে তো সুতপা ভিডিও করেই না, সেখানে খামোখা খামোখা ও কি করছে, সুতপাকে দিনের পর দিন অভিশাপ দিয়ে যাচ্ছে। তোর চারিপাশ খালি হয়ে যাবে, তোর চারপাশ ফাঁকা হয়ে যাবে, তুই কাউকে পাবি না, তোর মুখে জল দেওয়ারও কেউ থাকবে না, এই ধরনের কথা দিনের পর দিন বলে গেছে। তোর সঙ্গে কি তাই হয়েছিল? তোর সঙ্গে তাই হয়েছিল? তুই সুতপাকে বলেছিস, নোংরা থেকে নোংরা কথা বলেছিস। সুতপার শ্বশুরের সঙ্গে সুতপাকে আগে তুই শুইয়েছিস, তুই আগে তার শ্বশুরের সঙ্গে অবৈধ রিলেশনে তাকে জড়িয়েছিস, সেই কারণেই সে তোর মাকে নিয়ে ওই নোংরা কথাটা বলেছে যে তোর মা 12 জনের দ্বারা গণধর্ষিত হয়ে ওই রকম হয়েছে বলেছে। তা তুই বলবি সে ছেড়ে দেবে? সে ছেড়ে দেবে? ছেড়ে দেবে সে? হ্যাঁ, তুই তাকে তার বাচ্চা না হওয়া জায়গাটাকে নিয়ে করে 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 দিনের পর দিন কুড়ে কুড়ে খেয়েছিস। তুই বাজা, তুই ডাইনি। তারপরে তুই বলে গেছিস কি, তুই তোর বাচ্চার যতবার, তোর বাচ্চা তো হবেই না, তোর বাচ্চা যতবার গর্ভে আসবে গর্ভের সন্তান গর্ভেই মরবে, যতবার আসবে ততবার মরবে, এই ধরনের নোংরা কথা তুই বলেছিস। তারপরে গিয়ে তোর বাচ্চা সম্বন্ধে সে বলেছে। এমনি এমনি তো বলেনি, এমনি এমনি চুলকেছিল না, ও ঢেপিকে চুলকেছে না তোকে চুলকেছে? তোদের দুটোর একটাকেও সুতপা এমনি এমনি চুলকেছিল? হ্যাঁ, চুলকে চুলকে তোরা ঘা করবি, নোংরা কথা বলবি, মানুষকে গালিগালাজ দিবি, অভিশাপ করবি। তুই কি বলছিস এখন আমি ওকে নিয়ে না ভিডিও করি না, আমার এখন সব অ্যারিস্টোক্রেট সব, হ্যাঁ মানে ওই ভিউয়ার্সরা এসছে তো, ভীষণ অ্যারিস্টোক্রেট সব ভিউয়ার্সরা এসছে এখন, সেই কারণের জন্য তারা এখন গালিগালাজ পছন্দ করে না, ওই জন্য আমি এখন সতী নারীতে পরিণত হয়েছি। এখন আমি আর গালাগালি দেই না, আগে দিতাম কিন্তু এখন আর দেই না, এখন তো আমি জোনটা চেঞ্জ করে নিয়েছি, এখন আমি সুতপাকে নিয়ে ভিডিও করি না, এখন আমি অন্যদিকে ভিডিও করি। এটা কি মারাচ্ছ মামুনি দুই দিন অন্তর অন্তর? তুমি সুতপাকে নিয়ে ভিডিও মারাও না, ভিডিও মারাও না, অথচ একদিন দুই দিন অন্তর অন্তরই সুতপাকে খোঁচা দিয়ে দিয়ে ভিডিও বাড়িয়ে যাচ্ছ, ভিডিও মারিয়ে যাচ্ছ। সেদিনকেও একটা ভিডিও করেছো, ওইদিকে ভণ্ডামি মারো, আমি না ওকে নিয়ে ভিডিও করি না, ওর ভিডিও দেখেই না, আমাকে অন্য ভিডিও আমার এখন আর ভালো লাগে না।
নাটক নাটক কি করে মারাও, এত এত নাটক মারাও কি করে আতবুড়ি? তোমারও তো কম বয়স হয় নাই, নন সেজে যতই ঘোরো, নন সেজে যতই ঘোরো, বয়স তোমারও কম হয় নাই। তাহলে সেইখানে দাঁড়া তুমি মানে প্রতিদিন এক নাটক। ওর ভিডিও আমি এখন আর দেখি না, ওকে নিয়ে আমি আর ভিডিও করি না, অথচ প্রতিদিন ওর শ্রাদ্ধ, হ্যাঁ একদিন দুই দিন অন্তর অন্তরই ওর শ্রাদ্ধ তুমি চটকে যাচ্ছ। সুতপার ওর বরে বলছে, ওর বর তো মানে ওই রাস্তায় দাঁড়ায় গাড়িতে টোকা দেয়, তুই বললি তুই কি করে জানলি, তুই কি করে জানলি? তুই কি ওর পাশে দাঁড়িয়েছিলিস? ঢেপির বরের পাশে কি তুইও ছিলিস? হ্যাঁ, তুই তো সেরকম, তোর মধ্যে তো সেই কোয়ালিটি নেই যে তোকে কেউ ডাকবে বা তুই কোথাও যাবি, হ্যাঁ মানে গাড়িতে টোকা দিবি বা তোর গাড়িতে কেউ টোকা দেবে, সেই ক্ষমতাতে নেই, মানে গাড়ি চড়ানোর ক্ষমতা নেই বা ওকে কেউ নিয়ে গাড়িতে চড়িয়ে নিয়ে কোথাও যাবে সেই ক্ষমতাও নাই। কারণ দেখতে পুরুষের মতন, ওর প্রতি কোনো ছেলেদের আকর্ষণই হয় না, কোনো ছেলে দাঁড়ানো থাকলে শুয়া পড়ে, তোর কথা অনুযায়ী দাঁড়ানো থাকলে শুয়া পড়ে, সেই কারণে ও গাড়ি করে কোনো ছেলের সঙ্গে, বলছে ওর একটা হাজবেন্ড আছে, ওর মারানোর জন্য, এইরকম মারানোর জন্য কারো কাছে যাইতে হয় না, বুঝতে পারছিস? ওর স্বামী ওকে সময় দেয়, ওর স্বামী ওকে সময় দেয়, তোর মতন চুকচুকানি মেটানোর জন্য অন্য পুরুষের সঙ্গে চ্যাটিং ফ্যাটিং কাটিং করতে হয় না, হ্যাঁ ডেটিং সেটিং চ্যাটিং ফ্যাটিং সেক্স চ্যাট এসব মারাতে হয় না, বুঝতে পারছিস? হ্যাঁ ও আবেদন মানে একেবারে এমন মানে ওরে হীরামান্ডির বলেছে, ওই হীরামান্ডি দেখেছে কি করেছে, হীরামান্ডি দেখে তুই পুরো তুমি বলেছে তোর হেভি গায়ে লেগেছে, হেভি হীরামান্ডির সাথে তুলনা করেছে, তাই তুই কি বলছিস তো? আরে ঢেপি দিদি তুমি যে কি বলো না, তোমাকে একটা কথা বলি, তোমার একটা ক্লাস আছে, দূর বাবা তোমার একটা ক্লাস আছে, তুমি ওর সঙ্গে এইসব বলছো। ও যে ভিডিওগুলো করে, আবেদন নিবেদন করে, সেই আবেদন নিবেদনগুলো ওকে কিরকম লাগে জানো? পুরো থার্ড গ্রেডেড, একদম কলগালগুলো থাকে না থার্ড গ্রেডেড, মানে মানে কলগালেরও গ্রেড, কয়টা গ্রেড থাকে তুই জানিস, ভাব তুই, কলগালেরও কয়টা গ্রেড থাকে, কোন গ্রেড, এ গ্রেড না সি গ্রেড না ডি গ্রেড না কোন কোন গ্রেড, হ্যাঁ তুই ভালো জানিস, আপার লেভেল না লোয়ার লেভেল, কোন লেভেলে থার্ড গ্রেডের মানে কলগাল, হ্যাঁ নাকি একেবারে লো ক্যাটাগরির, নাকি একেবারে সেই লেভেলের, মানে একদম হচ্ছে হাই হাই প্রোফাইল মেনটেন করা, হ্যাঁ পস কোনটা কোনটা, সেটা তুই ভালো জানিস, কোন কোন ক্যাটাগরিতে তোর এরা থাকে, কোন কোন জায়গায় এদেরকে বিভক্ত করা হয়, কি কি বিশেষণ দেখে বোঝা যায় এইটা থার্ড গ্রেডের কলগাল, এইটা হচ্ছে লো গ্রেডের কলগাল, এইটা হচ্ছে হাই হাই প্রোফাইল মেনটেন করা কলগাল। মানে তোর কি জ্ঞান না? হ্যাঁ, ওই জন্যই না জানিস তো তুই এই যে জায়গায় জায়গায় মুখ মাইরা বেড়াস, অন্য পুরুষের সঙ্গে মুখ মারামারির কেসটা ওই জন্যই তুই মারাস, তাও আবার 49 টাকায়, তাও আবার 49 টাকায়। সুতপারে দেখলে মনে হয় 50 টাকা থার্ড গ্রেডেড, হ্যাঁ, দেহ ব্যবসায়ী। আর তুই তো ভাই, তুই কি তুই নিজেই জানিস, তুই নিজেই নিজের পরিচয়, আমরা তোর পরিচয় দেই নাই, সুতপা দেয় নাই, আমি দেই নাই, কেউ দেয় নাই। হ্যাঁ, তোর নিজের লোকরা ভাই তোর দায়িত্ব নিয়ে পরিচয়, ওয়াইটির মার্কেটে আয়সা দায়িত্ব নিয়ে পরিচয় দিছে ভাই, তুই সেক্স চ্যাট করিস 49 টাকার বিনিময়ে, তারপরে কি করে মুখ নাড়াস, কি করে মুখ নাড়াস ভাই? তোর লাজ লজ্জা, কান কাটা যে তুই দুই কান কাটা, তোরে না দেখলে বিশ্বাস হয় না, বিশ্বাস কর, তোর যে দুটো কান পুরো কাটা, তোরে না দেখলে বিশ্বাস করা যায় না। সুতপা যা আবেদন নিবেদন করে ওই গানগুলোতে, ওই হীরামান্ডিতে যে রয়েছে অভিনয় করেছে, সেও এত সুন্দর মানে ওই জিনিসটা করতে পারবে না। হ্যাঁ, একদম ওরে দেখা মনে হয়েছে যে হীরামান্ডিতে মানে ও যে সুতপা যে ও অভিনয়টা করছে ওই রিলসগুলোতে, একদম দেখা মনে হয়েছে থার্ড গ্রেডের 50 টাকায়, 50 টাকায় শোয়। ভাই তুই নিজে 49 টাকায় শুয়ে তুই আরেকজন 50 টাকায় শোয় তার বিশ্লেষণ করছিস, কি দুর্দশার দুর্দশা ভাব তোর, কি দুর্দশা ভাব যে 49 টাকা অন্য জায়গায় চুকচুকানি মুখ মাইরা বেড়াচ্ছে অন্য পুরুষের সঙ্গে, তার আবার পোশাক পরার মানে ছবি দেখা তোর লোল টস টস করে পড়ছে। তোর বুড়া পাঠাটার তো ওই অবস্থা, চুলমুল উঠে গেছে, তোর কালা পাঠার চুলমুল উঠে গেছে, তুই অন্য পুরুষের হ্যাঁ মানে পোশাক পরা দেখা লোল এমন টস খাইছে যে ভাই তার সঙ্গে একেবারে সেক্স চ্যাটে রত হয়ে গেছিস। তারপরে সেক্স চ্যাট ফ্যাট করার পরেই বলছিস ভাই তোমাকে তো একটা সুসুরি দিয়েছে, এবার ভাই আমাকে 49 টাকা না হলে 1500 টাকা দাও। আর ওই ভদ্রলোক কি করছে, তোর মুখে ছেচার করে একদম দিয়ে বলেছে যা ভাগো, এইসব নটঙ্কি আমার এখানে করতে এসো না, ওইসব পয়সা খাওয়া খাইয়ের গল্প, হ্যাঁ পয়সা খাওয়া খাইয়ের গল্প মামনি অন্য জায়গায় গিয়ে করো, এইসব আমরা লোক বেঁচে খাই, আমরা চিনি। সেই জন্য তোর মুখে ছচ্ছার করে দিয়ে আর দেয়নি, টাকাটা তোর মুখে ছুঁড়ে মারেনি, ফুর্তিটা নিয়েছে কিন্তু ভাই, কিন্তু টাকাটা ছুঁড়ে মারেনি। তাহলে তুই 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 ভাব, তুই ভাব, তুই নিজে 49 টাকা চাওয়ার পরেও বিনা পয়সায় ফোকটিয়ায় ভাই তোর কাছ থেকে একজন সেক্সের সুরসুরি সুন্দর করে নিয়ে চলে গেছে। মানে আমি কিন্তু বলি না, এটা আবার আমার কথা ভাবিস না, তোর দিদিরা তোর দায়িত্ব নিয়ে ওই একটু সেক্স চ্যাট করেছিল, তাহলে সেক্স চ্যাটের সুরসুরিটা তো তুই দিয়েছিস ওনাকে আর কি। হ্যাঁ, তাহলে বিনা পয়সায় তুই 49 টাকা চেয়েছিস, কিন্তু 49 টাকাও তোর মুখে করে নাই। তাহলে তুই ভাব, বিনা পয়সায় ফকটিয়ায় সে সমস্ত কিছু একদম রাতের পর রাত ফোনে গল্প, দিনের বেলা গল্প, স্বামী নেই ভাই, কি সুযোগ, পুরো সুযোগের সদ্ব্যবহার করে বেরিয়ে গেছে। তারপরে তুই এতটা নির্লজ্জ, দেখ তুই আজকে আবার কানকাটা এমন কুত্তা আবার বসে পড়ছিস, কানকাটা এমন নির্লজ্জ আজকে আবার বসে গেছে সুতপারে নিয়ে। এবার কি বক্তব্য, যে হীরামান্ডির গল্প গেল, তারপরে ওইটার ব্যাপারটা তোরে বলি। সুতপা মানে ওর বর যে রাস্তায় গাড়িতে টোকা মারে কি করে জানলো? কারণ ও সুতপার বরে পার্ক স্ট্রিটের মোড়ে শাড়ি পরা ক্লিন শেভ করা দাঁড় করা রোজগার করানোর ব্যবস্থা করে দিতে চাইছিল, যে গাড়ির মধ্যে গিয়ে এরম এরম টোকা দেবে তাহলে তুলে নিয়ে যাবে, ক্লিন শেপ টেপ করে একদম লিপস্টিক টিপস্টিক পরে শাড়ি টাড়ি পরিয়ে দাঁড় করিয়ে দিলে একদম। তাহলে ও সেইটা তো ওই ব্যবসাটাও করে, ওই জন্য ও জানে, সেই কারণের জন্য সুতপার বরে দিয়ে ওইটা ট্রাই করানোর একটা ধান্দায় ছিল। সেই কারণেই সুতপা বলছে যে ওর বড় এখানে টোকা মাইরা দাঁড়ায় আর কি, বুঝতে পারছিস? ও সেই ভিডিওগুলো দেখিস নাই না, সেই ভিডিওগুলো দেখবি না, সেই ভিডিওগুলো দেখবি না। সুতপার বাবা মারে, সুতপার বাবা মা সুতপারে কি শেখাইছে? তোর বাবা মা তোরে বিশাল শিক্ষা দিচ্ছে, কি বলছে যে বেশ্যা কাউকে বলবে না ভাই, তোমার কি শিক্ষা, তুমি কি করে বললে, কি করে বললে একটা মহিলাকে এরকম কথা? ও তোর মা বাবা এই শিক্ষাটা দেয় নাই যে একজন মাতৃ একটা বাচ্চা মা, যে মা বাচ্চার জন্য আকুতি মিনতি সারাদিন রাত্রি করে লোকের কাছে ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি খায়, সেই মারে সারাদিন বাজা বাজা বলতে নেই, সেই মহিলার বাচ্চা না হওয়ার অভিশাপ তারে দিতে নাই, বলে নাই তোর বাবা মা? তোর বাবা মা এই শিক্ষাটা তোরে দিতে পারে নাই না? হ্যাঁ, তোর বাবা মা বিশাল শিক্ষিত, কিন্তু এই শিক্ষাটা তো তার মেয়েরে তারা দিতে পারে নাই, এই শিক্ষাটা তারা তাদের মেয়েকে দিতে পারেনি। তোর মা বাবা ওই শিক্ষাটা দিয়েছে তাই থেকে আর তুই ও কোনোদিনও ওই সব কথা বলিস না, মানে তোর দিদিকে আর কি, হ্যাঁ, যাকে তুই বারোয়ারি পতিতা বলতিস এখন আর সেই সব কথা বলিস না, এখন একদম ধোয়া তুলসী পাতা হয়ে, কারণ এখন কোলে উঠতে হবে ভাই, এখন তলাটা চাটতে হবে, নাহলে আর্নিং হবে কি করে, আর্নিংটা হবে কি করে? তোরা তো যখন যেই দিকে জল, যেখানে জল সেখানে ভাত, তাহলে ভাতটা মাখবি কি করে? শুধু ভাত তো খেতে পারবি না, শুধু ভাত তো খেতে পারবি না, তোর তো ঝোল লাগবে, অম্বল লাগবে, চচ্চড়ি লাগবে, সব লাগবে। তাহলে সেটা পাওয়ার জন্য তো জায়গা মতন ঘাটিটা গাড়তে হবে, তা ঘাটিটা তো এখন ওইখানে গাড়ছিস, তা সেটা দিন রাত্রি যদি না চাটিস ভাই, তোরা ক্যাত ক্যাত করে দেখছিস? হ্যাঁ, একটা দিন বেফাস কথা বলছিস, একেবারে ল্যাংটা করে পুরো ওয়াইটির বাজারে একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত তোর কোথায় কি মাপ কি সাইজ সব ভিউয়ার্সদের একেবারে শো করা দেখা দিচ্ছে। দেখ ভাই, এটা হচ্ছে অরিজিনাল চরিত্র, আমরা শুধু ঢেকে রাখি, আমরা শুধু প্রলেপ দিয়ে রাখি, প্রলেপ, ওর অরিজিনাল চরিত্র এইটা। হ্যাঁ, তা তোর বাবা মা তোরে কি শিক্ষাটা দিছে আগে সেইটা ভাব। হ্যাঁ, ওর বাড়িতে সুতপারে ডাইকা পাঠাইছিল ঢেপির বাড়িতে, সুতপারে ডাইকা পাঠিয়েছিল, সুতপা যায় নাই, কারণ ওর একটা লেভেল আছে, ওই লেভেলে ওই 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 স্ট্যাটাসে সুতপা মেনটেন করতে পারবে না, তাই সুতপা যায় নাই। ওর অকাত নাই ওইখানে, ওই বাড়িতে যে যাবে, ওই ফ্ল্যাটে যাবে, ওর অকাত নাই ভাই। ও তো গরিব ঘরের মেয়ে না, ওর কিসের অকাত ভাই? হ্যাঁ, ও ভালো পোশাক পরে না, ও ব্র্যান্ডেড পোশাক পরে না, ওর কম দামি সব জিনিসপত্র ইউজ করে, 5 টাকার সাবান, 10 টাকার ক্রিম, হ্যাঁ এইসব ইউজ করে। ওইখানে যাইতে পারে, তো হাই ফাই ব্যাপার, ওই জন্য যাইতে পারেনি। হ্যাঁ, আরেকজন একেবারে মানে স্ট্যাটাস মেনটেন করা সেই লেভেলের আরেকজনের কথা বলি, ললিতা সুন্দরী, মানে সুতপার একেবারে সেই লেভেলের বান্ধবী ছিল ললিতা সুন্দরী। তা ললিতা সুন্দরীর সঙ্গে তোর খুব ভালো ভাব ভালোবাসা এখন আছে। হ্যাঁ, ললিতা সুন্দরীর সঙ্গে ভাব ভালোবাসা না থাকলে কি আর এইসব গল্প শুনতে পেরেছিস? দুই দুইবার ওর শাশুড়িকে খুন করার চেষ্টা করেছিল, শ্বশুর শাশুড়িকে। হ্যাঁ, দুই দুইবার ওর মানে কি জানি বলে ওর ইসে ছেলেকে I miss you I kiss you বলেছে। হ্যাঁ, অনেক কিছু শুনেছিস না? হ্যাঁ, সেই জন্য ললিতা সুন্দরীর সঙ্গে এখন ভালো সম্পর্ক। নাহলে কি করে মাঝে মাঝে আবার ওইখান থেকে কিছু যদি আদায় করে একটা মানে কন্টেন্ট তৈরি করা যায় আর কি, মানুষ খাবে, তাই না? তোরা মৃত মানুষে ছাড়িস না, একজন মৃত মানুষে ছাড়িস না, তার ছবি নিয়ে ফটো নিয়ে সেইখানে মনিটাইজেশন অন করে একটা বিভৎসভাবে মৃত্যু হয়েছে সেই মানুষগুলোর ভিডিও রেকর্ডিংগুলো পর্যন্ত নিজেদের চ্যানেলে ছাড়তে ছাড়িস না। তুই আবার মানে ট্যাটাস, তুই আবার আপব্রিঙ্গিং এইসব নিয়ে কথা বলিস, হাস্যকর লাগে জানিস, হাস্যকর লাগে, করিস না এইসব। নিজেরে মানে আরো নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম মানুষ মনে হয় তোদের এইসব ভণ্ডামি দেখলে, বুঝতে পারছিস? তুই ভণ্ড সবাই জানে, বুঝলি? তো বা পরকীয়ারা তো মহিলাদের মানে আর কি সাপোর্ট করে, সেই জন্য ম্যান্ডুর ফ্ল্যাটে গেছে, ম্যান্ডিরানির ফ্ল্যাটে গেছে, কারণ ওইটা ও ট্যাটাসের সঙ্গে ঠিকঠাকভাবে খাপ টাপ খাইছে। কিন্তু ভাই ঢেপির সঙ্গে আর এইদিকে হচ্ছে ওই ললিতা সুন্দরীর সঙ্গে কিন্তু মানে ঠিকঠাক খাপ খায় নাই। ললিতা সুন্দরীও হাইফাই, আবার তোদের ঢেপিও হাইফাই, তাহলে এই দুইজন হাইফাইয়ের সঙ্গে ও ঠিকভাবে ম্যাচ করতে পারে নাই। সেই কারণের জন্য কি ব্যাপার না ওর সাথে ঠিক অ্যাডজাস্ট হয়নি, কারণ কুকুরের পেটে ঘি সহ্য হয় না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তাই জন্য সুতপার এদের সাথে অ্যাডজাস্ট হয়নি। কিন্তু ম্যান্ডুর কাছে ঠিক যাইতে পারছে, কারণ ম্যান্ডুর চরিত্রের গঠনের সঙ্গে ওর চরিত্রিক গঠনটা বেশ খাপটাপ খাইছে আর কি। তুই কি করছিস? তুই সুতপা পরকীয়া রত মহিলারে সমর্থন করছে, পরকীয়া করে নাই, পরকীয়া করে নাই, এখনো পর্যন্ত কেউ ওয়াইটিতে দেখাইতে পারে নাই। কিন্তু ভাই তোর নিজের লোকরা যাদের কোলে উঠা দোল খাচ্ছিস তারা বলছে পরপুরুষের সঙ্গে তোর 63 বলছে, যেই পুরুষটার সঙ্গে তুই সেক্স চ্যাট করতিস সে রাত্রিবেলা তোকে ফোন করতো, হ্যাঁ, তারপরে তুই এখানে জ্ঞান মারাতে বসিস। মানে সত্যি হাস্যকরের থেকেও হাস্যকর লাগে, বুঝতে পারছিস? বেশি জ্ঞান মারাস না, চরিত্রহীন মহিলাদের এত জ্ঞান মানুষ নিতে পারে না, বুঝলি?
হ্যাঁ, যে নিজের চরিত্র খারাপ সে অন্যের নিয়ে এত জ্ঞান মারানো ভালো লাগে না, অসহ্য লাগে, অসহ্য। বাবা মারে গিয়ে জিজ্ঞাসা করিস, বাবা মারে গিয়ে জিজ্ঞাসা করিস, তোর বাবা মা এই শিক্ষা দিছে যে স্বামী না থাকলে ভাই পরপুরুষের সঙ্গে ছুক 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 করো দুই বাচ্চার মা হওয়া সত্ত্বেও? হ্যাঁ, তোর রিলসগুলো তুই দেখিস, তোর রিলসগুলোতে কি ভণ্ডামি মারিস? হ্যাঁ, তুই পারিস না বলে আমি সেই রকম আবেদন নিবেদন করতে পারি না, আমার একই রকমই এক্সপ্রেশন হয়ে যায়। বাবা তোর মানে বললাম তো, আমি যদি এখানে ক্লিপিং ইউজ করতাম না, আমি করি না, করতাম না, তোর অরিজিনালিটিটা দেখাইতাম মানুষকে যে তুই রিলসগুলোতে কি কি নোংরামি করে রাখছিস, তার ঠোঁট কামড়ানো, তোর চোখ মারা, হ্যাঁ তোর বুক খুললা, মানে I mean cleavage show করা, কত কিছু নটঙ্কি করে রাখছিস। তারপরে তুই এইখানে আইসা আমি আবেদন নিবেদন করতে পারি না, আমার না সব একই রকম হয়ে যায়, কিন্তু সব পুরুষরা আমাকে দেখলেই বলে আও বেবি আ যাও মেরি আন্দার, আও যারা সো যারা দেখাও। হ্যাঁ, আমার কথা না, মানে সেক্স চ্যাটে তো তোদের বক্তব্য যে চীনা খুলে দাও, চেটে দিলাম, খুলে দিলাম, এইসব টেইসব বলেছে বলে একদম সেই মানে বিশাল কিছু ওকে কেউ বলেছে। তো সেক্স চ্যাট আমি ঠিক জানি না কীরকম হয়, তো ওই তোদের ওই সব কথোপকথন শুই না আর কি, যেইটুকু বুঝলাম সেই ব্যাপারে বললাম যে তাহলে তুইও নিশ্চয়ই, তোরেও নিশ্চয়ই কেউ এইরকমভাবে ডাকাডাকি করছিল, তাই জন্যই তুই যেহেতু বললি না তুই যাস নাই, তুই যাস নাই, তোরে ডাকছিল, তোরে ডাকছিল, তাই জন্যই বললাম আও বেবি যারা আন্দার আও, যারা পাস আও, মানে এইরকম ব্যাপারটা আর কি। যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।